নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব এলেন কাট kurti কিভাবে কাটিং করতে হয়। এলেন কাট বলতে যেটা এইটিসের নায়িকাদের তোমরা হয়তো দেখে থাকবে যে যে কুর্তিগুলো পরে উপর থেকে মানে ফিটিংস, অথচ কোমর থেকে নিয়ে নিচের দিকে একটু ঢিলা মতন থাকে। কোনো কুর্তিতে সাইডে কাটা থাকে, কোনোটাতে কাটা নাও থাকতে পারে, কিন্তু কাটিং ওটা একই ধরনের আসে। তো এর জন্য এখানে আমি দেখো কাপড়টা নিয়েছি সুতির কাপড়, আর এর প্রিন্টটা এরকমই হালকা প্রিন্ট, যেহেতু আমার একটু হালকাই প্রিন্ট ভালো লাগে। তো এটা আমরা কাটিং করব। তোমাদেরকে একটাই কথা বলবো, পুরো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, কারণ না হলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর আমি পুরো ডিটেলসে ভালো করে তোমাদের বলে বোঝাই, যাতে তোমরা নতুনরা জিনিসটা ভালো করে বুঝতে পারো। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে যে এই জায়গাটায় আমার এই সমস্যা হচ্ছে, বুঝতে পারলাম না, তাহলে আমিও বুঝবো তোমরা কতটা বুঝতে পারছো না পারছো। তাহলে চলো শুরু করা যাক। তো আমি এখানে যে কাপড়টা নিয়েছি, কাপড়টা হচ্ছে তোমার দু মিটার কাপড় আছে। তো দু মিটার কাপড়ে স্মল মিডিয়াম সাইজ কিন্তু ভালো মতন এসে যায়, কিন্তু তাতে দেখতে হয় আমাদের কাপড়টা কতটা আছে। আমি এখানে তোমাদের একবার মেপেও দেখিয়ে দিই যে এটা আসলে কতটা কাপড় আছে। তো এখানে দেখো পুরো দু মিটার বলেছি, এটা দু মিটারই আছে, মানে এক ইঞ্চি আরও কমই আছে এটা, মানে উনচল্লিশ আছে। তো ঠিকই আছে, পুরোপুরি ধরো ধরে নাও দু মিটারই আছে এটা। আর যেটা বলছিলাম যে দু মিটার কাপড়ে ভালো মতন হয়ে যাবে যদি এর বহরটা ঠিক থাকে, ঠিক আছে। বহর যদি কম হয় সেক্ষেত্রে তখন কাপড় শর্ট হয়ে যায়। তো কাপড়টা সেহেতু আমরা যদি দু মিটার কাপড়ে করবো চিন্তাভাবনা করেছি, তাহলে বহরটা কিন্তু চেক করে নিতে হবে। যে নয় যে একদম ছোট্ট দেখে বহর তিরিশ পঁয়ত্রিশ সেরকম নিলাম, তাতে দু মিটার কাপড়ে আসবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবার আমি কাপড়টাকে এখানে চার ভাঁজ করে কিন্তু পেতে নিচ্ছি। এইভাবে এইভাবে চার ভাঁজ করে পেতে নিতে হবে। পুরো কাপড়টাই চার ভাঁজ করে এখানে পাতলাম। আর ভাঁজটা কিন্তু আমার দিকে আছে, খোলা দিকটা কিন্তু বাইরের দিকে, যেটা আমি সবসময় বলি ভাঁজ সবসময় নিজের দিকে রাখতে হবে। আর এর বহরটাকে আমি এখানে মেপে দেখে নিচ্ছি কতটা আছে। তো এর বহর দেখো এখানে ছেচল্লিশ ইঞ্চি আছে, ইয়ানি কি একদম পারফেক্ট আছে, ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয় একটা কাপড়ে সেরকমই আছে। তো এরকম যদি বহর হয় তাহলে ভালো মতন হয়ে যাবে, যদি তার থেকে কম থাকে তখন কিন্তু সমস্যা। তো এবার আমরা কি করব, আমি এখানে ফিতেটা পেতে নিয়েছি। এবার পরপর আমি কটা দাগ দিয়ে নেব। তো প্রথম দাগটা আমি দেব হচ্ছে তোমার বগলের যে লেন্থটা হবে সেই বগলের লেন্থটা, তারপরে এখানে দিলাম আমি পনেরোতে দাগ, ঠিক আছে, মানে আমাদের কোমরের যে মাপটার। এবার আমি দেব আমাদের টোটাল যে লেন্থ আমি কতটা রাখতে চাইছি সেই লেন্থের এখানে দাগটা দিলাম, ঠিক আছে। তিনটে দাগ দিলাম আমি এখানে, এখানে দিলাম বগলের লেন্থের দাগটা, তারপর এখানে কোমরের লেন্থের দাগটা, তো তারপরে টোটাল লেন্থের দাগটা, তিনটে দাগ দিলাম। এবার দাগ তিনটেকে আমি একটু এইভাবে টেনে নেব, ঠিক আছে।
তিনটে দাগকে এরকম একটু টেনে নিচ্ছি। ভিডিওতে এই দাগগুলো একদমই বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারছি, কিন্তু আমি যে কাটছি সামনে থেকে কিন্তু একদম পরিষ্কার ক্লিয়ার দাগ বোঝা যাচ্ছে, কিন্তু ভিডিওতে আসছে না, তার জন্যে আমি দুঃখিত। কিন্তু তার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি তোমাদের ডিটেলসটা কিন্তু আমি দেখিয়ে দেবো লাস্টে। এবার আমি এখান থেকে কাঁধের মাপ নিলাম, আর এই যে বগলের লেন্থ তো আমাদের আগে থেকেই দাগ নেওয়াই আছে, শুধু জাস্ট এখানে কাঁধের মাপটাকে আমরা আরেকবার এখানে সোজা করে দাগ দিয়ে নেবো। যতটা কাঁধ নিয়েছি সেইটাই এখানে দেবো। তারপরে হাফ ইঞ্চির ভিতরে আরেকটা দাগ দেবো সামনের পাটের জন্যে, যেটা আমি সব ভিডিওতেই বলে থাকি, সামনের পাটের জন্য হাফ ইঞ্চির ভিতরে ঢুকবে এটা। তারপরে এই একই লাইনেই কিন্তু আমাদের ছাতির মাপ যাবে, তো ছাতির আমাদের যা মাপ সেটা এখানে দিয়ে দেবো। তারপর এখানে যে কোমরের দাগটা দিয়েছিলাম সেখানে আমাদের কোমরের মাপটা নেব, ঠিক আছে। কোমরের মাপ যেটা আমাদের মাপ হিসাবে আসবে সেটাই কিন্তু আমরা নেব। তো এখানে কোমরের মাপের যে দাগটা সেটা এখানে দিয়ে দেবো, কোমরের মাপটা এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার সোজা যে আমাদের লেন্থ আছে লেন্থের কাছে চলে যাব। আর লেন্থের এখানে কোনো মাপ নেওয়ার দরকার নেই, পুরো কাপড় যতটা আসছে পুরোটাই নিয়ে নেবো এখানে। তো এখানে পুরো কাপড়টা কতটা আসছে দেখো, এখানে নিচেরটা একটু শর্ট আছে, তো সেই অনুযায়ী এখানে আমি দাগ দিয়ে দিলাম। তো এটা পুরো ভাঁজটাই নেব, কারণ নিচের দিকে আমাদের একদম ছড়ানো ঘের টাইপের থাকবে। তো এইভাবে কিন্তু আমরা দাগগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, এই দাগগুলোকে সব একটার পর একটা এখানে কিন্তু মিলিয়ে নেব। এটা যে কটা দাগ দিয়েছি এই দাগগুলোকে আমরা মিলিয়ে নেব স্কেল দিয়ে। এখানে কিন্তু দুটোই লাইন কিন্তু আমরা টানবো, যেমন দুটো লাইন আমাদের হাফ ইঞ্চি কম বেশি দেওয়া আছে সেটাই টানবো। তারপর এখানে কোমর থেকে নিয়ে ছাতির যে লাইনটা হবে সেটা এখানে এইভাবে টেনে দেব। দিয়ে কোমর থেকে হচ্ছে আমাদের যে লেন্থের ঘেরের দিকে যেটা চলে যাবে সেটাকেও কিন্তু স্কেল দিয়ে এইভাবেই টেনে দেবো। স্কেলটাকে কিন্তু ঠিক এইভাবেই রেখে আমাদের এটা টানতে হবে পুরো এই অবধি এটাকে টেনে নেব, ঠিক আছে। এটা একটু ডিপ করে দিচ্ছি আমি, দেখা তো যাচ্ছে না বুঝতে পারছি, তাও একটু ডিপ করে দিলাম। এবার এখানে বগলের যে রাউন্ডটা সেটা দেব। এখানে বাইরের দিকে যে এটা দাগটা আছে সেখান থেকেই দেড় ইঞ্চি দাগ দিলাম, দিয়ে এখানে কিন্তু বগলের রাউন্ডটা দেব। একটা হলো বাইরের পিছনের পাটের আর একটা হলো ভিতরে, এটা হচ্ছে সামনের পাটে। আমি বুঝতে পারছি না কেন যে দাগগুলো একদমই ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সামনে থেকে পরিষ্কার বুঝতে পারছি। এখান থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করলাম, করার পরে এখানে কিন্তু আমাদের গলার যে মাপটা সেটা নিচ্ছি। এখানে আমি গলার চওড়াটা তিন ইঞ্চি নিলাম, আর পিছনের গলার জন্য এখানে দু ইঞ্চি নিলাম, নিয়ে এটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। আর সামনের গলার জন্য এখানে আমি সাত ইঞ্চি নিচ্ছি, নিয়ে এটাকে একটু ভি শেপ দিয়ে দেবো।
এইভাবে ভি শেপ দেওয়ার, আমি এটা ভি শেপ করছি কারণ এর পিছনে একটু কারণ আছে। তোমরা শর্ট ভিডিও কিন্তু আমাদের আমার আসতে চলেছে, ওটা কিন্তু অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি এই ড্রেসটাকে এলেন কাট কুর্তি তো কাটলাম, কিন্তু তাকে আমি কিভাবে ডিজাইন করলাম সেটা কিন্তু তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো এবার এখানে দেখো এই কোমর থেকে যে লেন্থের মাপটা এটা নেব, এখান থেকে এটা যতটা আসছে এইটা এখান থেকে নিয়ে এদিকেও কিন্তু সেই সেম দাগটা দেব, ঠিক আছে? সেম দাগ যেখানে আসছে সেখানে দেব, দিয়ে আর এটাকেও কিন্তু এখানে এইভাবে কিন্তু মিলিয়ে দেব। ইয়ে নয় যে আমি এখান থেকে দু ইঞ্চি উপরে কি তিন ইঞ্চি উপরে এরকম করে দেওয়ার থেকে এইভাবে দেবে, একদম পারফেক্ট মাপ আসবে, ঠিক আছে? এইভাবে টেনে দিলাম, দিলে এটা কিন্তু আমাদের বাইরের পুরো স্ট্রাকচারটা কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। আমি তোমাদের এই কাগজে দেখো দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু এই পুরো স্ট্রাকচারটা সেম এইরকমই কিন্তু আমরা করেছি। এটা তোমরা পারলে জুম করে কিন্তু এখানে নাম্বারিংগুলোও দেখে নিতে পারো, কোথায় কত আমি নিয়েছি না নিয়েছি সব নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে আমি লিখে রেখেছি। তো এইভাবেই কিন্তু পুরো আমাদের এই মার্কিংটা এসছে। এবার এটাকে কেটে নেব। কাটার সময় শুধু ধ্যান রাখতে হবে পিছনের বগল আর পিছনের গলাটা কিন্তু আমরা আগে কাটবো, ঠিক আছে? এইভাবে কিন্তু পিছনের বগল আর পিছনের গলাটা আগে কেটে নিব। তো এই কাপড়ে কিন্তু আসছে না, তোমরা দেখলে মানে মার্কিংটা বোঝা যাচ্ছে না, তার জন্য আমি তোমাদের কাগজে দিয়ে দিয়েছি। পুরো সেম টু সেম এই একই সেম মার্কিংই কিন্তু আমাদের করা আছে কাপড়ে, আর ঠিক এই একইভাবেই কিন্তু যাচ্ছে। কোনো জায়গায় যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে তোমরা যে ইমেজটা আমি দিয়েছি ছবিটা সেটাকে বললাম, যেটাকে তোমরা স্ক্রিনশট মেরে নাও, নিয়ে তোমরা ভালো করে জিনিসটা বোঝো। আমি যে যেখানে যেখানে যা দেখালাম ওটা ওখানে ঠিকঠাক আছে কি না আছে, যেটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। কমেন্ট করলে আমি অবশ্যই তোমাদেরকে তার সলিউশনটা বলবো। তো এখানে দেখো এই আমাদের পুরো কিন্তু কাটিং দেখো এইভাবে কিন্তু হয়ে গিয়েছে। এটা আমাদের পুরো বাইরের যে কাটিংটা ব্যাক পার্টের হিসেবে সেটা হয়ে গিয়েছে। এবার আমরা যেটা করব, এর ভিতর থেকে কিন্তু একটা পিস সরিয়ে নেব, ঠিক আছে? এই যে যেটা সরিয়ে নিচ্ছি এটা আমাদের ব্যাক পার্ট হবে, আর এইটাকে আবার সমানভাবেই কিন্তু পেতে নিতে হবে, যেমন ছিল তেমনভাবে নিয়ে এটা এরকমভাবে কিন্তু পেতে নিয়ে এটা আমাদের সামনের পার্ট হবে। এবার এর গলা আর এর যে বগলটা আছে সেইটা আমরা কেটে নেব, ঠিক আছে? গলার যা আমাদের মার্কিং করা আছে সেই অনুযায়ী কিন্তু এটাকে কেটে নেব, আর এই বগলটাকেও কিন্তু এইভাবে কেটে নেব। বগলটা কাটার আগে তোমাদের একটা কথা বলি, অনেকে কিন্তু একদম কাঁধ থেকে কেটে চলে যায়, এখান থেকে এখান থেকে কাটতে গেলে অন্তত দুশো তো কম হয়ে যায়, তখন কিন্তু এই ব্যাক পার্টের সাথে কিন্তু আমাদের এইটা কিন্তু মেলে না। সেহেতু একটু নিচে অন্তত এক দেড় ইঞ্চির নিচে থেকে কিন্তু কাটাটা শুরু করতে হয়, ঠিক আছে? দেখো এইভাবে যেরকম আমি করছি এক দেড় ইঞ্চি নিচে থেকে কিন্তু জাস্ট আমাদের এই গালটুকুনি কেটে নিতে হয়, তাহলে কারোরই কাঁধ ছোটো হবে না, সব সমান সমান থাকবে। আর আজকের ভিডিওটা কেন জানি না মানে লাইট এত বিচ্ছিরিভাবে মানে আপ ডাউন করেছে, যার জন্য অনেক জায়গায় লাইট বেশি হয়ে গিয়েছে, অনেক জায়গায় কম হয়ে গিয়েছে।
তো বিচ্ছিরিভাবে আজকের শ্যুটটা হয়েছে, এর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমি অনেক অনেক দুঃখিত, কারণ জানি না কীভাবে এটা কি হলো। তো এটা দেখো, এবার এবার যে হাতাটা আমরা করব, এই যে বেঁচে আছে যে কাপড়টা, এটা দিয়ে কিন্তু আমরা হাতা করে নেব। এর আর একটা পার্ট এই যে এখানে উড়ে গেছে, এইটা এর উপরে বসিয়ে নেবো। নিলে কিন্তু এখানে চার পিস হয়ে যাচ্ছে। আমরা যদি থ্রি কোয়ার্টার হাতা বানাতে চাই কিন্তু দিব্যি এখান থেকে থ্রি কোয়ার্টার হাতা কিন্তু এসে যাবে। তো এটা যদি নিজের হয় তাহলে তো কোনো সমস্যা নেই, শুধু সমস্যা হচ্ছে দেখো এখানে একটা হাতা আমাদের ঠিক হবে আর একটা হাতার হচ্ছে উপরে আমাদের সেলাই করে নিতে হবে। তো এটা যদি নিজের হাতা হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কাস্টমারের যদি হয় সেটা আগে থেকে কাস্টমারকে বলে দেবে যে দু মিটার কাপড়ে হাতাটা কিন্তু ভাই এরকম ধরনের আসবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। তো আমি হচ্ছে কি শর্ট হাতাই করব, সেহেতু আমি এটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি চার ভাঁজে, ঠিক আছে। নেওয়ার পরে এখান থেকে এইটা যতটা আসবে সেটাই আমি হচ্ছে কি হাতা বানাবো, আমি শর্ট হাতা করব। তো এই মাপটাই হচ্ছে আমার হাতার মাপ নেব আমি, ঠিক আছে। তো এখান থেকে যতটা আসছে, এখান থেকে পৌনে আট মতন আসছে, এখান থেকেও পৌনে আট, এখান থেকেও পৌনে আট, যেখানে আসছে সেখানেই কিন্তু আমি দাগ দিয়ে নেব এইভাবে, ঠিক আছে। এইভাবে সোজা দাগ দিয়ে নিলাম, আমাদের হাতার মাপ যেখানে সেখানে কিন্তু আমি এইভাবে সোজা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এই দাগ থেকে তিন ইঞ্চি ভিতরে একটা দাগ টানবো, এটাকে এক দেড় ইঞ্চি মতো এরকম টেনে নিলাম। আর যেহেতু এদিকে আমি তিন ইঞ্চিটা টেনেছি সেহেতু আমার মৌরিটা তার অপোজিটে হবে, সেহেতু মৌরিটা আমার এখানে হবে। তো এখানে আমি মৌরির মাপটা নেব, মৌরির মাপ আমি এখানে সাত নিলাম, নিয়ে এই সাতটাকে কিন্তু এবার আমরা এখানে বগলের মাপ নিতে হবে, যে তিন ইঞ্চিটা দাগ দিয়েছি এখানে বগলের মাপ নিলাম, নিয়ে এটাকে কিন্তু এখানে মিলিয়ে দেবো। আমি এটা খুব ডিটেলসে কিন্তু হাতাটা কাটিং করছি না, আমি আমার মতন করে করে যাচ্ছি, তাও অনেকটা ডিটেলসে তোমাদের দেখানোর চেষ্টা করলাম এর মধ্যে। তোমরা যদি হাতা কাটিং একদম পুরো ডিটেলসে জানতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে অলরেডি কিন্তু দুটো তিনটে ভিডিও শুধুমাত্র হাতা কাটিংয়ের উপরে দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আর আমি তার লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ক্লিক করে কিন্তু খুব সহজে দেখে নিতে পারো। একদম ডিটেলসে দিয়েছি যাতে কিন্তু তোমরা খুবই সহজে কিন্তু জিনিসটা কাটিংটা করতে পারবে যে কিভাবে হাতা কাটিং করতে হবে। ভিডিওগুলো দেখলে আশা করছি তোমাদের কোনো সমস্যাই থাকবে না হাতা কাটিংয়ে। তো এবার কিন্তু আমি হাতাটা এই কেটে নিচ্ছি, দেখো আমাদের হাতার শেপ কিন্তু ঠিক এইভাবেই কিন্তু এসে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে। এবার এটা চার ভাঁজ আছে, এটাকে হচ্ছে কি জাস্ট খুলে নেব, নিয়ে এর ভিতরের যে গালটা গালটা কেটে নেব, মানে আমাদের সামনের পাটের যে গালটা হবে সেইটা এই কেটে নিলাম। নিয়ে আর তার সাথে এটা এদিকেও ভাঁজ পড়ে আছে, এই ভাঁজটাকেও কেটে নেবো, নিলে আমাদের দুটো হাতা কিন্তু হয়ে গেল। আর একই সাথে আমাদের কাটিংও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, একটু হলেও হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয় যে কিছু শিখতে পেরেছি, অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। কোনো রকম প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট শর্ট ভিডিওটা অবশ্যই দেখো।